আসসালামু আলাইকুম সবাইকে, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আইটিএস একাডেমির বিশাল অনলাইন জগতে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা এক ঝাঁক তরুণের স্বপ্ন বাস্তবায়ন করতে চলেছি, অর্থাৎ আমরা আমাদের আইটিএস একাডেমির সূচনা করতে চলেছি। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, ভাইয়া ITS Academy কি? ITS Academy হচ্ছে আমাদের একটা বিশাল ড্রিম, অনলাইন জগতে একটা অনলাইন রেভলিউশন আনার ড্রিম, যেখানে আমরা তোমাদেরকে কোয়ালিটি এডুকেশন, সিম্পলিফাইড এডুকেশন এবং সব কিছুকে এক জগতে এনে দিতে চাই। সো সেই ড্রিমটা বাস্তবায়নের জন্য তোমাদের জন্য একটা ছোট্ট প্রেজেন্টেশন আছে, যেখানে তোমাদেরকে আমরা বোঝাবো কেন আমরা ITS Academy খুলছি এবং আমাদের মিশন ভিশন কী। সো চলো আমরা দেরি না করে দেখে ফেলি আমাদের ITS Academy সম্পর্কে। সো প্রথমে তোমার মাথায় প্রশ্ন আসবে যে why ITS Academy? Why ITS Academy? ITS Academy হচ্ছে অনেকগুলা শর্ট টার্ম এবং লং টার্ম ভিশনের সমন্বিত একটি রূপ, যেগুলো বাস্তবায়ন করার জন্য আমরা দীর্ঘদিন ধরে চিন্তা করতেছিলাম এবং আমাদের টিম ফাইনালি এখন আমাদের নিজস্ব স্টুডিও থেকে এটা এখন লাইভ। দেখো, আমরা শর্ট টার্ম কিছু মিশন রাখছি আমাদের ক্লাস 6 থেকে 10 পর্যন্ত স্টুডেন্টকে সার্ভ করার জন্য। স্পেসিফিকভাবে আমরা সামনে 6 মাস থেকে 1 বছর 9-10 স্টুডেন্টকে নিয়ে সবচেয়ে বেশি কাজ করব। যেমন ধরো তোমাদের 9-10 স্টুডেন্টদের যে সমস্ত শর্ট টার্ম পরীক্ষাগুলো আছে, প্রি টেস্ট, টেস্ট পরীক্ষা, এখানে আমরা তোমাদেরকে একদম ফুললি ফ্রি সাপোর্ট দিব। তোমাদের এখানে এমসিকিউ প্র্যাকটিস শিট, এমসিকিউ থেকে এমসিকিউ সলভ ক্লাস থেকে শুরু করে MCQ suggestion class, top MCQ suggestion সব কিছু আমরা ফ্রিতে প্রোভাইড করব। পাশাপাশি দেখো তোমাদের জন্য on short revision class, CQ solve class, এছাড়া ক্রিয়েটিভ যে সমস্ত কোশ্চেনগুলো আছে যেগুলো তোমাদের সাজেশন প্রয়োজন হবে, তোমরা আমাদের এই এক অনলাইন জগৎ থেকেই পেয়ে যাবে ইনশাল্লাহ। শুধু তোমাদের যেটা করা লাগবে, আমাদের সাথে থাকা লাগবে, স্ট্রিক্ট থাকা লাগবে আমাদের চ্যানেলের সাথে। এরপরে দেখো তোমাদের জন্য ক খ suggestion, short question, SQ, strategic tips, tricks, guideline, কোন বিষয়গুলো কীভাবে পড়তে হবে, ইচ অ্যান্ড এভরিথিং আমরা এই একটা চ্যানেলে তোমাদেরকে গুছিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমার মাথায় প্রশ্ন আসতে পারে, ভাই আপনারা আসলে লং টার্মে কি করতে চান, আপনাদের ভিশন কি? আমাদের ভিশন আরও বেশি উজ্জ্বল। আমরা চাই বাংলাদেশের একদম রুট লেভেল পর্যন্ত কোয়ালিটি এডুকেশন ছড়িয়ে দিতে, অর্থাৎ গ্রামের যেই বাচ্চাটার কাছে এখনও শিক্ষার প্রকৃত আলো পৌঁছায়নি কিংবা যে একটা কঠিন টপিককে সহজে বুঝতে পারে না, তাদের কাছে আমরা পৌঁছাইতে চাই ফ্রি, তাদের কাছে আমরা সাপোর্ট দিতে চাই। তার যতটুকু সাপোর্ট প্রয়োজন সেই সাপোর্টের একদম পরিপূর্ণ, মানে পরিপূর্ণ পাত্রকে আমরা ফিল করতে চাই, তাকে ফিল করাইতে চাই যে তার এডুকেশনের জার্নিতে, তার কোয়ালিটি এডুকেশনের জার্নিতে আমরা সবসময় সাথে আছি। সো তারই ধারাবাহিকতায় আমরা ইন্টারঅ্যাক্টিভ একটা ক্লাসরুম তৈরি করতে চাই। তোমাদের যে কোনো প্রশ্ন তোমরা আমাদের কাছে করতে পারবা, আমরা সবসময় আমাদের পুরা টিম নিয়ে তোমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য রেডি থাকবো। সিম্পলিফাইড লার্নিং করতে চাই। সিম্পলিফাইড লার্নিং মানে কি? ধরো একটা কঠিন টপিককে তুমি কোনোভাবেই বুঝতে পারতেছো না, তোমার গ্রামের টিচার, স্কুলের টিচার বোঝাইতে পারতেছে না, আমরা অনলাইনের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছিয়ে ওই টপিককে সবচেয়ে সহজ এবং বোধগম্য ওয়েতে উপস্থাপন করতে চাই। এছাড়া দেখো আমাদের সাপোর্ট টিম থাকবে তোমাদেরকে সবসময় বেস্ট সাপোর্ট দেওয়ার জন্য, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর করার জন্য এবং গাইড দেওয়ার জন্য। সো এই জার্নিতে তোমরা যদি আমাদের সাথে থাকতে চাও, আমাদের আইটিএস একাডেমির ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আমাদের আইটিএস একাডেমির Facebook page, Telegram support group এগুলোতে জয়েন করে রাখতে পারো। এই যাত্রাতে তোমাদের দোয়া, তোমাদের ভালোবাসা যদি আমরা পাই, ইনশাল্লাহ আগামী ভিডিওগুলোর মাধ্যমেই আমরা আমাদের পরিপূর্ণ কার্যক্রম শুরু করব। সো যারা যারা এই ভিডিওতে পৌঁছায় গেছো, তোমাদের জন্য একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যেও এবং তোমার অন্তত 5 জন ফ্রেন্ডকে আমাদের আইটিএস একাডেমির ইউটিউব চ্যানেল সম্পর্কে জানিয়ে যেও। Thank you so much for watching this video. পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।